Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol.
নিতাই বল হরি বল নিতাই বল হরি বল হরে নিতাই বল হরি বল হরে প্রেমানন্দে বাহু তোলে নিতাই বল হরি বল হরে প্রেমানন্দে বাহু তোলে নিতাই বল হরি বল হরি বল হরি বল হরি বল
মোর নাতনি আসিয়া ভিডিও কল করিয়া
তাই বল
ওটা কিনা?
মোবাইল ছাড়ি দিছে হোয়াটসঅ্যাপে,
আচ্ছা, আচ্ছা।
বল হরি বল নামে চলো কে
নাম দিয়া ছাড়ি দিছে।
ভালো করছে।
ওর মা সন্ধ্যাবাতি করছে, ওই যে মোবাইলটা নিয়ে ভিডিও কল করিস।
হুম।
নামে চলো
<laughs> ভিডিও কল কাক করিছে?
সেই চিংড়িটা নিজে নিজে ভিডিও কল করছে হোয়াটসঅ্যাপে, ওইলা সেলা ছাড়ি দিয়েছে।
ও।
নারদ বেলাইল নিতাই বল হরি বল নামে নারদ
কালি না ফোন করলো, ওদের ঠাকুমারে ফোন ভিডিও কল কর না রে,
হুম।
জপে
হুম।
মুঝে মোবাইল নেই ভিডিও কল করবো।
হরে রাধা কৃষ্ণ হইল পাগল বলে হরি বল। হরে রাধা কৃষ্ণ হইল পাগল বলে হরি বল। হরি বল হরি বল হরি বল। হরি বল। হরি বল।
Jai Jai Radha Krishna Bhagavan Hari Hari
খাসিয়া বাড়ি ভাসিকে ফোন করছে না নাইদা?
না, এমন অনেকদিন থেকে ফোন না করে।
মোরও বার খেপে গেছে, আমার বিয়া বাড়ি টিয়া বাড়ি কোনোতে যাও নাই।
হ্যাঁ, মুইও হলে ফোন না করা না ঠিক।
হ্যাঁ,
মানুষ একটা
নিয়ম ঠিক না হয়।
না, এবার তোমার একটা কাজ তোমার করে দেওয়া হল, কাজটা তোমার টাইম টু টাইম করো কেন করে তো এটা কি হবে?
হুম,
ওই খালি বা- কবে না যে ওটা ফা- এই জন্য
নিয়মটা ঠিক মতন না করলে তো গন্ডগোল।
উমায় আজকার কালিকার কথা কয়া উমার সময় না হয়, আরো ওই এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, এক মাস, দুই মাস ওরকম করে কি আর ওই সাকসেস হওয়া যায়? এবার মনে করো যে যে কোনো বিষয় সাকসেস হওয়ার গেলে ওটা টাইম টু টাইম ওটা, হ্যাঁ, টাইম টু টাইম ইয়ে করবি।
কাজটা ক্লিয়ার করবে না,
এবার মুই যদি সকালিয়া খাওয়া দুপুরে খাও হওয়ার না, সকালেরটা না ওটা গ্যাপে পড়ে গেল।
ওটা কি
এবার সকালেও না খাও, দুপুরেও না খাও, আতিতেও যদি না খাও তো কি হবে?
না হয় বাঁচি গেল খোরাক
হ্যাঁ, খোরাকলা বাঁচি গেল, কিন্তু লাভটা কি হল?
শরীরের ক্ষতি হইল।
শরীরে ক্ষতি হয়ে গেল। তো এই জিনিসগুলো লক্ষ্য করে দিলে হবে। আর এগুলো জিনিস যদি লক্ষ্য না করে, মুইওয়ালা ফোন না করা, কয়েকবার ফোন করনু হ্যাঁ না, ফোন টোন করিয়ে আর বন্ধ করে দিল।
হুম
এলা যদি তোমার দরকার মনে করে হ্যাঁ না,
হুম, তাহলে হবে,
তাহলে হবে।
করে না ফোন
মানুষ।
ওইলা।
তাহলে তারপর আমি চেষ্টা করবো। এমনি এমনি গাড়ি নিয়ে অসুবিধা নাই, ওই কোনো সমস্যা আছে।
তো ওইটা যাক, এবার হলে যেটা হলে আরেকটা বিষয়, আগামী নয় তারিখে চড়ক মেলা মোর না, চড়ক মেলা যাবেন?
খাওয়া দাওয়া তো।
হ্যাঁ,
কাও যাবা না, অত উল্টা সব সময় দিলাম ফোন।
এবার না গেলে ওঠে থেকে নাঠি নিম বাড়িতে, যে গোসাই কুত্তি গেল, গোসাই ধরা চাই। বাড়িতে নাঠি নাঠি যে কেমন মানে এইবার অনুষ্ঠানের কথা খেয়াল হারায়।
হ্যালো, হ্যাঁ বলুন। হ্যাঁ মানছি, হ্যাঁ আপনি চিনতে পারেন নাই, ঠাকুর আমাদের বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, ও
কায় খুঁজেছে?
আপনি গেল ঠাকুর। ও আর যদি ভুলা ধরান তাহলে ভুলে
মুখে খুঁজেছে নাকি?
আসি একবার।
ও এলা মোক ঢুকি গেছে আমার বাড়িতে, মুছে এলাই না ঢুকো।
রায় দুয়ার লাগে দিবি
<laughs>
ভাত আনতে মুই তো সারাদিন আমাকে দুই বাপ বেটার মধ্যে একবার ঘোড়াকও দেখা পানো না, আসলে আমার চোখ দেখা পড়েনি। ঠিক আছে।